আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আমরা যেদিকেই যাই, যেই ফেসবুক পেজে আপনি দেখেন, সব জায়গায় স্বর্ণের দাম বাড়তেছে অথবা কমতেছে। তো আসলে এখনকার প্রেক্ষাপটে স্বর্ণের দামটা কি তিন লাখ টাকা পর্যন্ত পৌঁছাবে কিনা, যারা এই দ্বিধাদ্বন্দ্বে আছেন যে স্বর্ণ ক্রয় করবেন না বিক্রয় করবেন, কি করা উচিত আপনার, তো আজকে আমরা মোটামুটি আলোচনা করার চেষ্টা করব যে স্বর্ণের আন্তর্জাতিক বাজার এবং বাংলাদেশের বাজার, পাশাপাশি আমরা বিনিয়োগ করব কিনা, স্বর্ণটা কি আসলেই দীর্ঘমেয়াদী বিনিয়োগের যোগ্য কোনো একটা বিনিয়োগের মাধ্যম হতে পারে কিনা। তো চলুন দেখা যাক। মোটামুটি আমরা আপনাদের জন্য বিষয়টাকে খুব সহজভাবে নিয়ে আসার চেষ্টা করেছি, যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। মূল কথাটা হচ্ছে স্বর্ণের বর্তমানে বাংলাদেশের যে বাজার দর, এটা তিন লাখ পর্যন্ত পৌঁছাবে কিনা, কারণ আমরা জানি স্বর্ণের দামটা কিন্তু কিছুটা কমছে, বাড়ার পরে আবার কমছে। তো এই তিন লক্ষ টাকা পর্যন্ত পৌঁছাবে কিনা এক কথায় এর উত্তর কেউ দিতে পারবে না, আমিও না, আপনিও না। তবে আমরা কিছুটা ঘটনা প্রবাহ আপনার সামনে তুলে ধরতে পারবো যে স্বর্ণের দামটা বাড়ে কেন। এক নম্বর কথা হচ্ছে যে বাংলাদেশে যেমন শেয়ার বাজার আছে, ইন্টারন্যাশনাল মার্কেটে কি হয়, প্রতিদিন স্বর্ণের ক্রয় বিক্রয় হয়। আর স্বর্ণগুলা কোনো কম্পিউটার প্রোগ্রাম না, স্বর্ণগুলা বাস্তবে খনি থেকে মাইনিং করতে হয়, তুলতে হয়। তার মানে এই যেই সমস্ত দেশে স্বর্ণের খনি আছে, সেখানে বছরের পর বছর মানুষ কাজ করে, সেখান থেকে যাচাই বাছাই করে বিভিন্ন প্রকার ফিল্টারিং করে স্বর্ণগুলা তারা সেখান থেকে আনে। তার মানে আপনার বাজারে যদি চাহিদা বেড়ে যায়, এর বিপরীতে সাথে সাথে যোগান বাড়ানো যায় না। তো এই জন্য চাহিদা বেড়ে গেলে স্বর্ণের দামটা বেড়ে যায়। আমার আপনার এক ভরি, দুই ভরি, পাঁচ ভরি, পাঁচ তোলা, দশ তোলা ঈদ পার্বণের জন্য স্বর্ণের দাম বাড়ে না। বাংলাদেশ, ভারত, ইন্ডিয়াতে যে স্বর্ণের দামটা আমরা চিন্তা করি যে ঈদ আসছে, চাঁদ আসছে, বিবাহ শাদী এর জন্য বাড়ে, আসলে বিষয়টা কিন্তু এমন না। আপনি আমি আমরা টোটাল স্বর্ণের এক পার্সেন্টের কমও ব্যবহার করি না। তো দেখেন, এক নম্বর হচ্ছে চাহিদাটা কেন বাড়ে। তো আমরা যদি গত একশো বছরের স্বর্ণের ইতিহাসটা দেখি, যে কোনো জায়গায় যখন বিশ্বে কোনো দেশের মধ্যে যুদ্ধ সংগঠিত হয়, যুদ্ধ লাগে, তখন মানুষ কি করে, সেটা হচ্ছে স্বর্ণের মধ্যে তার টাকাগুলা ভ্যালুটা স্টোর করতে চায়, স্বর্ণ কিনে রাখতে চায়। তো এই জন্য কারণ হচ্ছে দেখেন, আপনি এক দেশ থেকে যুদ্ধের কারণে অন্য দেশে চলে যাবেন, আপনার মুদ্রা নাও চলতে পারে, কিন্তু স্বর্ণটা কিনে নিয়ে গেলে ওই দেশে বিক্রি করতে পারবেন। তার মানে এক নম্বর কারণ হচ্ছে যুদ্ধ। তো রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইরান এবং আমাদের ইসরায়েলের যুদ্ধ হইল, পাশাপাশি আমেরিকা ইরান যুদ্ধের সম্ভাবনা, তার মানে সারা বিশ্বটা একটা যুদ্ধের ঝুঁকিতে আছে। তো এই জন্য বিশ্বের বিভিন্ন যে কেন্দ্রীয় ব্যাংক আছে, এই ব্যাংকগুলা গোল্ড কিনতেছে, বিশেষত চায়না এবং ইন্ডিয়া। তো বাংলাদেশের খবর শুনেন, বাংলাদেশের যে কেন্দ্রীয় ব্যাংক আছে, এরা যেটা করে, এরা ক্রয় করে, যদি আমরা দেখাই, সম্ভবত কোথায় বের করে রেখেছিলাম আপনাদের জন্য, তো এখানে সম্ভবত নাই। তো যাই হোক, এরা ডলার কিনে। বাংলাদেশে ব্যাংকের স্বর্ণের মজুদ খুবই কম।
দুই নম্বর হচ্ছে যে আমেরিকার বর্তমানে ডলার সংকট যদি হয়, ডলারের যে মুদ্রার মান নিয়ে যদি সন্দেহ থাকে তখনও স্বর্ণের হয়। আর দ্বিতীয়ত এই যে এখন ডোনাল্ড ট্রাম্পের পাগলা করনীতি, আজকে এই দেশের উপর কর আরোপ করতেছে, কালকে ওই দেশের উপর, কালকে এই দেশের এই যে রাশিয়ার তারা বিলিয়ন বিলিয়ন ডলার ডলারে তাদের কাছে রিজার্ভ ছিল, তারা আটকে দিয়েছে। তো রাশিয়া এখন কি করবে? তারা গোল্ডের মধ্যেই তো তার বিনিয়োগটা বাড়াবে। তাহলে এক নম্বর কাহিনীটা হচ্ছে আপনার আমার ক্রয়ের জন্য স্বর্ণের দাম বাড়ে না, আন্তর্জাতিক বাজারে চাহিদা বাড়লে স্বর্ণের দাম বাড়ে। চাহিদা কেন বাড়ে? যদি যুদ্ধ বিগ্রহ লাগে, ডলার সংকট হয়, অথবা করনীতি, অথবা যেটাকে আমরা বলি যে গ্রেট ডিপ্রেশন যেখানে আসে, মন্দা যেখানে আসে বিশ্বে, সেখানে মানুষ চায় তার জিনিসটার দাম যাতে না কমে, গোল্ডের মধ্যে ভ্যালুটাকে স্টোর করতে। আর এর আধুনিক ভার্সনই হচ্ছে এখনকার বিটকয়েন। তো এর জন্য বিটকয়েনকে কিন্তু ডিজিটাল গোল্ডও বলা হয়। এইটা হচ্ছে আমাদের প্রথম কারণ। এখন আসি আমাদের বাংলাদেশের ক্ষেত্রে। বাংলাদেশে কোনো গোল্ড উৎপাদন হয় না, গোল্ড আমাদেরকে আমদানি করতে হয়। তো লিগালি বাংলাদেশে গোল্ড আমদানি আসলে কেউ করে না, সবগুলা ওই যে লাগেজ পার্টি প্রবাসীদের মাধ্যমেই তারা করে। প্রথম সম্ভবত ডেইলি স্টারের নিউজ মোতাবেক বাংলাদেশে বাৎসরিক চাহিদা প্রায় আটত্রিশ টনের মতো বাৎসরিক চাহিদা। এই আটত্রিশ টনই ওই লাগেজ পার্টি থেকে এরা সংগ্রহ করে। তারপরেও কথাটা হচ্ছে এই আমদানি করতে, যদিও আমদানি এরা করে না, কিন্তু গোল্ডের মূল্যটা বাংলাদেশ জুয়েলারি সমিতি যখন নির্ধারণ করে, তারা ওই যে ডলারের মূল্যটা দেখে। যেমন ধরেন যে আন্তর্জাতিক বাজারে যদি আমরা ধরি যে এক ভরি স্বর্ণের দাম ধরলাম যে আমরা এক হাজার ডলার, সাপোজ উদাহরণস্বরূপ। তো এক হাজার ডলার বিপরীতে ধরেন যে দুই হাজার সতেরো সালে ডলারের মূল্য ছিল নব্বই টাকা। এখন আন্তর্জাতিক বাজারে যদি এক হাজার টাকাই থাকে, এক হাজার ডলারই থাকে, এখন ডলারের মূল্য হচ্ছে একশো বিশ টাকা। তার মানে দেশে কিন্তু দাম বাড়বে, যদিও ইন্টারন্যাশনালি দাম বাড়ে নাই। তার মানে মুদ্রার যে অবমূল্যায়ন, ডেপ্রিসিয়েশন, কারেন্সি ডেপ্রিসিয়েশনের কারণেও আমাদের বাংলাদেশে স্বর্ণের দাম বাড়তে পারে। এর পাশাপাশি সরকারের আছে ভ্যাট, বিদেশ থেকে বৈধভাবে আমদানি করতে তাদেরকে ফাইভ পার্সেন্ট ভ্যাট দিতে হয়। পাশাপাশি রিটেইলে যখন অলংকার বিক্রি করতেছে তখন আবার ফাইভ পার্সেন্ট ভ্যাট আসে। এইগুলার কারণে বাংলাদেশের বাজারে বিশ্ব থেকে মোটামুটি দশ থেকে পনেরো পার্সেন্ট দামটা কিন্তু বেশি থাকে। এটা গেল আমাদের জিনিস। এখন আসি যে আপনি যখন এক গ্রাম বা এক ভরি স্বর্ণ ক্রয় করবেন, আপনাকে জানতে হবে যে এ কি কিভাবে আপনার উপর মূল্যটা আরোপিত হয়। এক নম্বর হচ্ছে যে গোল্ডের দামটা বাইশ ক্যারট, বাংলাদেশের সর্বোচ্চ গোল্ড বাইশ ক্যারটের দাম যেটা জুয়েলার ঠিক করে দেয়, তারা ঠিক করার ক্ষেত্রে ইন্টারন্যাশনাল মার্কেট প্লাস ডলারের মূল্য প্লাস বাংলাদেশের আনুষঙ্গিক ভ্যাট হিসাব করে তারা কি করে মূল্যটা নির্ধারণ করে।
কারণ যেটা হচ্ছে যে আমাদের নিউজ থেকে দেখতে পাই বাংলাদেশের মাটিটা কি হয়, একটা ট্রানজিট রুট হিসাবে ব্যবহৃত হয়, হয়ে ইন্ডিয়াতে গোল্ডগুলো চলে যায়। তো এর জন্য তারা বাংলাদেশে গোল্ডের দামটা সবসময় ট্রাই করে ইন্ডিয়া থেকে বেশি রাখার জন্য, কোনো কারণ ছাড়াই। কারণ ইন্ডিয়া থেকে কম থাকলে বাংলাদেশ থেকে আরো বেশি পরিমাণে গোল্ড ক্রয় করে ইন্ডিয়া চলে যাবে। তাহলে প্রতি গ্রাম এটার সাথে মেকিং চার্জ যুক্ত হয় ছয় পার্সেন্ট হিসাবে, আর ভ্যাট যুক্ত হয় পাঁচ পার্সেন্ট হিসাবে। তো যেমন আজকের বাজারে লেটেস্ট আজকের বাজারে বলতেছে যে প্রতি ভরি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার সম্ভবত সাতশো পঞ্চাশ টাকা। এটা শুধু বাইশ ক্যারটের দাম, এক ভরি এগারো গ্রামের দাম। এটার সাথে যদি আপনি বৈধভাবে নিতে চান, এটার সাথে আপনি এখন মেকিং চার্জ যদি ছয় পার্সেন্টও যুক্ত করেন, প্রায় যদি আমরা হিসাব করি মোটামুটি আমাদের প্রায় পনেরো হাজার টাকার মতো। পাশাপাশি পাঁচ পার্সেন্ট ভ্যাট যদি হিসাব করেন, মানে আরো ওভারঅল পঁয়ত্রিশ হাজার টাকা। তো বলতে পারেন যে এখনো তিন লাখ টাকা। এটা হচ্ছে অলংকারের ক্ষেত্রে। এখন আপনি বিনিয়োগ করবেন কিনা, তো এখন আসি সেই জিনিসটাতে, বিনিয়োগ আপনি করবেন কিনা। কথাটা হচ্ছে যে দেখেন, আমরা যদি গত একশো বছরের ইতিহাস দেখি, গোল্ড অনেকবারই কি করছে, তিন গুণ চার গুণ দশ গুণও হইছে, আবার সে নিচে নেমে আসছে। এখনকার বিশ্ব পরিস্থিতি এখনো কিন্তু ঘোলাসা। এখন স্বর্ণের দামটা এই পর্যায়ে থাকবে না আরো কমে যাবে না আরো বাড়বে, এটা নির্ভর করে আন্তর্জাতিক সম্পর্কের উপর। যদি যুদ্ধ বিগ্রহ, যেমন ধরেন যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধটা বন্ধ হয়ে যায়, আমেরিকা এবং ইরানের মধ্যে একটা সমঝোতা হয়ে যায়, তো এই রকম ক্ষেত্রে একটা স্থিতিশীলতা যদি চলে আসে, আমেরিকা যদি এই যে ফালতু কর আরোপগুলো বন্ধ করে, তাহলে গোল্ডের দামটা কিন্তু আরো কমে যাবে। মোটামুটি কতটুকু কমবে, ইতিহাস বলে যে যে জায়গায় সে ছিল সেই জায়গায় চলে আসবে। কিন্তু সমস্যাটা হচ্ছে এখন কোনো এক্সপার্টই বলতে পারবে না যে কালকেই বাড়বে আবার কালকেই কমে যাবে। তো এর জন্য আপনি যদি বিনিয়োগ যদি করতে চান, মনে রাখবেন যে আপনার কাছে আপনি যদি এক কোটি টাকা থাকে, সেক্ষেত্রে আপনি ওই টাকাটাই বিনিয়োগ করবেন যে টাকাটা আপনার দরকার নাই, একটা ভ্যালু স্টোর হিসাবে দীর্ঘমেয়াদে রাখতে চাচ্ছেন তাহলেই। না হলে একান্ত প্রয়োজন ছাড়া এখন গোল্ড যেহেতু স্থিতিশীল অবস্থায় নাই, অতএব এখনকার গোল্ডে বিনিয়োগ করাটা হবে বোকামি। তারপরও বিশ্ব পরিস্থিতি কোন দিকে যায়, যেমন ধরেন যে ইরান এবং আমেরিকার যদি যুদ্ধ সংগঠিত হয়েই যায়, তাহলে কিন্তু গোল্ডটা আরো দাম বাড়বে। তো এই জন্য আন্তর্জাতিক ফ্যাক্টরগুলোর উপর আপনাকে নজর রাখতে হবে। তবে যারা সাধারণ বিনিয়োগকারী আছেন অল্প স্বল্প, আপনাদের আপাতত গোল্ডে না যাওয়াটাই ভালো। আপনাদেরকে আমরা বলি যে আপনি কি করেন, শেয়ার বাজারে বিনিয়োগ করেন ভালো কোম্পানি দেখে। দেখেন, গোল্ড কোনোদিনই উৎপাদনশীল দ্রব্য না। গোল্ড হচ্ছে একটা ইন্স্যুরেন্সের মতো, গোল্ড হচ্ছে একটা ভ্যালু ভ্যালু ধরে রাখার জন্য। যারা কোটিপতি হয়, বিলিয়নিয়ার হয়, এদের ভয় কখনো এইটা না যে আমরা আরো দশ গুণ কিভাবে কামাইতে পারবো। এদের ভয় হচ্ছে আমি যতটুকু কামাইছি এটা আমি ধরে রাখতে পারবো কিনা। তো এর জন্য কোটিপতিরা স্বর্ণের মধ্যে তার কি করে ভ্যালুটা স্টোর করে রাখে। কিন্তু আপনি আমি সাধারণ ব্যক্তিরা, এরা গোল্ডের মধ্যে ভ্যালু স্টোর করে রাখার যৌক্তিকতা নাই। সহজ কথা হচ্ছে এটা। তাই স্বর্ণের মধ্যে আপনি বিনিয়োগ করবেন না। স্বর্ণ কোনো উৎপাদনশীল, স্বর্ণ কোনো প্রোডাক্টিভ জিনিস না। স্বর্ণ হচ্ছে একটা ভ্যালুকে স্টোর করা। এখন আপনি যদি হাজার কোটি টাকার মালিক হন তাহলে অবশ্যই স্বর্ণ কিনে রাখেন, আর যদি গরিব ধরিব মধ্যবিত্ত হন তাহলে আপনার স্বর্ণ থেকে দূরে থাকাটাই ভালো। আর সমস্যা হচ্ছে অলংকারও আপনি বেশি দামি অলংকার, বেশি গয়না, বাংলাদেশে বর্তমানে যে অবস্থা, রাস্তাঘাটে চোর বাটপার এগুলো হয়ে গেছে। আপনার কাছে দশ বিশ ভরি স্বর্ণ থাকলে এগুলোর জন্য ব্যাংকের লকার নিতে হবে, লকার নিয়ে সেখানে রাখতে হবে, লাভ নাই আপনার, অযথা ফাতরামি। তার চাইতে ভালো আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করেন। শেয়ার বাজার আপনাকে প্রোডাক্টিভ জিনিস দিবে।